আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় কর্মসূচির অংশ হিসাবে বাঘা উপজেলা সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি দিবস, এই দিবস উপলক্ষে আলোচনা সভা এবং র্যালি, এই আলোচনা এবং র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি বাঘা উপজেলা সংগঠনের সংগ্রামী আমির জনাব আব্দুল্লাহ মামুন, আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা সংগঠনের সংগ্রামী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জনাব গোলাম মর্তজা, জামাত ইসলামীর বাঘা উপজেলা সংগঠনের সংগ্রামী নায়েবে আমির জনাব অধ্যাপক সাইফুল ইসলাম, ইসলামী ছাত্র শিবির বাঘা উপজেলা সংগঠনের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা আব্দুল জব্বার, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনায় আছেন উপজেলা সংগঠনের সংগ্রামী সেক্রেটারি মাস্টার ইউনুস আলী, আমাদের সামনে বিভিন্ন মিডিয়ার সম্মানিত ভাইয়ের আমার, বাঘা বাজারের সম্মানিত প্রাণপ্রিয় ব্যবসায়ী ভাইয়েরা এবং প্রশাসনের দায়িত্বে নিয়োজিত সম্মানিত ভাইয়ের আমার, আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকে শহীদ আমিরুল ইসলামের রক্তের উপরে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে যে আয়োজন, এই গণ অভ্যুত্থানে আবু সাইদ মুগ্ধ সহ যারা নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সংগ্রামী ভাইয়ের আমার, আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, 1971 সালে এই দেশের বিভিন্ন সেক্টরে যারা দায়িত্ব পালন করেছিলেন মুক্তিযোদ্ধার কমান্ডার হিসাবে, ওই সময় দেশের 9 নম্বর sector commander major M A Jalil একটি বই লিখে কথা বলে গিয়েছেন। উনি একটি বই লিখেছেন, সেই বইটির নাম হলো অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। সংগ্রামী ভাইয়ের আমার, ভুলে গেলে চলবে না, গত 5ই আগস্ট জুলাই অভ্যুত্থানের ভিতরে দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতাকে রক্ষা করা এদেশের 18 কোটি মানুষেরই মানে দায়িত্ব। আবু সাইদ মুগ্ধ সহ জুলাই যোদ্ধা যারা ময়দানে নেমে এসেছেন জীবনকে বাজি রেখে এদেশকে সন্ত্রাস মুক্ত করেছিল, এদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের চেষ্টা করেছিল, এদেশের মানুষের 18 কোটি মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করেছিল, যারা দিনের ভোটকে রাতে দিয়েছে, এই পরিবেশকে পরিবর্তন করতে চেয়েছিল, ছাত্র আন্দোলন থেকে শুরু করে দেশের সকল বৈষম্যকে পরিবর্তন করার জন্য যারা